ওই জন্যই তোর বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে বলতেছি, ওই যেভাবে পঞ্চায়েত সমিতি থেকে ওর পয়েঁ থেকে চেয়ারটা চলে গেছে, আর যেন ওই চেয়ারে না বসতে পারে, যার জন্য আজ করে হাইকোর্ট, জজ কোর্ট, লর কোর্ট কেস খেয়ে মানে লাইফটা বরবাদ হয়ে রয়েছে।
আর দর্শক, এই মুহূর্তে একেবারে চালতাবেড়িয়ার বিরোধী দলনেতা এই মুহূর্তে পাবলিক বাংলা টেলিফোন লাইনে। আলমগীর সাহেব, আপনার মুখ থেকে জানতে চাইবো, এই মুহূর্তে একেবারে আরাবুল বনাম মোদাচ্ছের হোসাইনের খণ্ডযুদ্ধ শুরু। রীতিমধ্যে একেবারে মিডিয়ার সামনে প্রকাশ করেছেন ভাঙড় তৃণমূল কংগ্রেসের এক নেতা মোদাচ্ছের হোসাইন, তিনি বলছেন আরাবুলের বিরুদ্ধে এবার জিহাদ ঘোষণা শুরু করলেন, কি বলবেন?
দেখেন, মোদাচ্ছের হোসেন যে দল থেকে বিলং করেন, আরাবুল ইসলামও সেই দল থেকে বিলং করে। দুজনের ঝান্ডা একই ঝান্ডা, জোড়া ফুলের ঝান্ডা। যে ঝান্ডার সামনে রেখে মানুষের অধিকারের টাকা এবং প্রতি বুথে প্রতি সংসদের অ্যালটমেন্টের টাকা তারা তোষণ করে নেতা হয়েছিলেন। আজকের ভাঙড়ের মানুষ তাদের লীলা খেলা বুঝে গিয়ে এই দুজনকেই একেবারে প্রত্যাখ্যান করেছেন। তাই এরা একে অপরকে ব্যক্তি আক্রমণ করে ক্যানিংয়ের ভাড়া করা নেতাকে কে খুশি করতে পারবে তার একটা বিষয়ের উপরে দাঁড়িয়ে তারা আজকের বর্তমান পরিস্থিতিতে রাজনীতিতে ভেসে থাকার চেষ্টা করছে বলে আমরা মনে করি। এই জিহাদ মিহাদ কিছুই নয়, কেবলমাত্র ব্লকে বা বিভিন্ন পঞ্চায়েতে মানুষের অধিকারের টাকা কিভাবে তোষণ করে ভাগিদারি নেওয়া যায়, সেই ভাগিদারি দখল নেওয়ার জন্য এই সমস্ত মন্তব্য করছে।
হ্যাঁ, এই যে একের পর এক মুখ, এ এর বিরুদ্ধে মুখ করছে, ও এর বিরুদ্ধে মুখ করছে, মূলত তারা তো একই রাজনৈতিক দল করে।
দেখেন, আমাদের বিধায়ক সাহেব মহাশয় সবসময় একটা কথা বলেন যে পাপ কারো বাপের ছাড়ে না। আজকের যারা পাপ করেছিল অন্য পাপের মুখ থেকে ভাঙড়ের মানুষ জানতে পারছে সত্যটা। এই সত্যটা যারা জানাচ্ছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমরা। এবং ভাঙড়ের মানুষকে বলবো, ভাঙড়ের শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ যারা একটা সময় চেয়েছিল যে তাদের লিডার ভালো হয়ে উঠুক, তারা তাদের এই চেষ্টাকে অপব্যবহার করে নিজেদের হয়তো অনেক লাভ বিল্ডিং বাড়ি করতে পেরেছেন। এই আরাবুল ইসলামের মতন নেতারা বহু পেট্রোল পাম্প, বহু টাকা অর্থ লাভ করতে পেরেছেন। বকলমে ভাঙড়ের মানুষকে ক্ষতি করেছেন যারা, ভাঙড়ের শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষকে বলবো এদেরকে প্রত্যাখ্যান করে আপনাদের বিধায়ক, যোগ্য বিধায়ক, তানার নেতৃত্বে চলে ভাঙড়ের সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আনার জন্য, ভাঙড়ের পরিকাঠামোর উন্নতি ঘটানোর জন্য যে আন্দোলন লড়াই সংগ্রাম নওশাদ সিদ্দিকী করছে, তানার সঙ্গ দেওয়ার জন্য অনুরোধ করব।